প্রিয় পরীক্ষার্থী, তোমরা যারা EduCreative চ্যানেলে চোখ রেখেছো তোমাদের সকলকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ এডুকেশন সাবজেক্টের নতুন একটি ভিডিও আমি তোমাদের সামনে উপস্থাপন করব। আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব তা হলো আলেকজান্ডার পাস অ্যালং টেস্ট এর কিছু নির্বাচিত এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। এর আগে আমরা আলেকজান্ডার পাস অ্যালং টেস্ট এর বিষয়বস্তুর ভিডিও আপলোড করেছি, অনেকে তোমরা সেই ভিডিও দেখেছো। যারা দেখোনি তাদের উদ্দেশ্যে বলছি, এই ভিডিওর ডেসক্রিপশানে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা বিষয়বস্তুর ভিডিওটি আগে দেখে নাও, তাহলে কিন্তু এমসিকিউ করতে তোমাদের সুবিধা হবে। তো সেই জন্যে নির্ধারিত এই এমসিকিউগুলি তোমাদের যে প্র্যাকটিস চলছে সেখানে তোমাদের খুব সাহায্য করবে। শুধু তাই নয়, এর আগে আরও একশো চল্লিশটির উপর ভিডিও আমি তোমাদের সামনে তুলে ধরেছি, অনেকে তোমরা সেই ভিডিও দেখেছো। যারা দেখোনি তাদের উদ্দেশ্যে বলছি, এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে সেই সমস্ত ভিডিওগুলি দেখে নাও, তাহলে তোমাদের প্রস্তুতি আরও পাকাপোক্ত হবে। ভিডিও শুরু করার আগে তোমরা যারা এই চ্যানেলে প্রথম, চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। চলো শুরু করা যাক আজকের প্রথম যে প্রশ্ন, একের দাগে আলেকজান্ডার পাস অ্যালং অভীক্ষাটি কত বছর বয়সের ব্যক্তিদের জন্য আদর্শায়িত? অর্থাৎ কত বছর ব্যক্তিদের বা শিক্ষার্থী বা অভিক্ষার্থীদের জন্য এই অভীক্ষাটি তৈরি করা হয়েছিল বা আদর্শায়িত? পাঁচ থেকে পনেরো, চার থেকে বারো, আট থেকে ষোলো আর দশ থেকে কুড়ি। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, আট থেকে ষোলো। দুই যে প্রশ্ন রয়েছে, আলেকজান্ডার পাস অ্যালং অভীক্ষায় মোট কয়টি সমস্যার সমন্বয় আছে? বারোটি, পনেরোটি, দশটি, আটটি। আলেকজান্ডার পাস অ্যালং অভীক্ষায় মোট কিন্তু দশটি সমস্যার কথাই বলা হয়েছে। তিনে যে প্রশ্নটি রয়েছে, পাস অ্যালং অভীক্ষায় প্রথম সমস্যা কি উদ্দেশ্যে ব্যবহৃত হয়? বলছে অভ্যাসমূলক সমস্যা হিসেবে, পরীক্ষার জন্য, সময় গণনার জন্য, স্কোর নির্ধারণের জন্য। এই প্রশ্নের সঠিক উত্তর অপশান এ, অভ্যাসমূলক সমস্যা হিসেবে দেখানোর জন্য। চারে যে প্রশ্ন রয়েছে, পাস অ্যালং অভীক্ষায় মোট কয়টি ব্লক ব্যবহার করা হয়? বারোটি, তেরোটি, পনেরোটি, দশটি। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, তেরোটি। পাঁচে আমাদের স্তম্ভ রয়েছে, আমরা একটু দেখব মিলিয়ে। স্তম্ভতে কি রয়েছে? কলাম এতে অভ্যাসমূলক সমস্যা, মূল সমস্যা, মোট সমস্যা, কার্যপদ্ধতি। এইবারে আমরা একটু দেখে নেই। অভ্যাসমূলক সমস্যা নমুনা হিসাবে ব্যবহৃত হচ্ছে, মূল সমস্যা স্কোর গণনার জন্য ব্যবহার করা হচ্ছে, মোট সমস্যা দশটি, কার্যপদ্ধতি ব্লক ব্লক সরানো কিন্তু তোলা নয়। অর্থাৎ এটা আমাদেরকে মনে রাখতে হবে যে এখানকার প্রয়োগ পদ্ধতি বলেই দেওয়া আছে যে ব্লক আমরা কি করতে পারবো, সরাতে পারবো কিন্তু তুলতে পারবো না। তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি, অপশান এ সঠিক উত্তর। ছয় যে প্রশ্ন রয়েছে, পাস অ্যালং অভীক্ষা পরীক্ষার্থী যদি পরপর দুইটি সমস্যার সমাধানে ব্যর্থ হয় তাহলে কি হবে? তাকে আবার সুযোগ দেওয়া হবে, অভীক্ষা বন্ধ করা হয়, স্কোর কমিয়ে দেওয়া হয়, তাকে সহজ সমস্যা দেওয়া হয়। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, অভীক্ষা বন্ধ করে দেওয়া হয়। সাথে যে প্রশ্ন রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রশ্ন, পাস অ্যালং অভীক্ষায় মোট স্কোর কত? চল্লিশ, পঞ্চাশ, পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ। তাহলে পাস অ্যালং অভীক্ষায় মোট স্কোর কিন্তু পঁয়তাল্লিশ, অর্থাৎ অভীক্ষার্থী সমস্ত ধরনের সমস্যার সমাধান করার পরে টোটাল করলে আমরা যদি সর্বোচ্চ নম্বর প্রত্যেকে যদি বা প্রত্যেকটা টেস্টে যদি পেয়ে থাকে তাহলে কিন্তু সেখানে পঁয়তাল্লিশ হচ্ছে। আটের দিকে যে প্রশ্ন হচ্ছে, কারণ বিবৃতি একটি রয়েছে, বলছে পাস অ্যালং অভীক্ষায় ব্লকগুলি সরানো গেলেও ট্রে থেকে তোলা যায় না, কারণ অভীক্ষাটি কাজের মধ্যে দিয়ে চিন্তন দক্ষতা যাচাই করে। দেখো এই যে অপশানগুলো আছে, বলছে এ আর উভয় সত্য, আর এ সঠিক ব্যাখ্যা, উভয় সত্য কিন্তু এ সঠিক ব্যাখ্যা নয়, এ সত্য আর সত্য নয়, এ আর উভয়ই মিথ্যা। দেখো এটি যদি আমরা দেখি তাহলে আমরা কি দেখতে পাবো, পাস অ্যালং অভীক্ষায় ব্লকগুলি সরানো গেলেও ট্রে থেকে তোলা যায় না, এটি কিন্তু সত্য। কিন্তু এখানে কি বলছে, কারণ অভীক্ষাটি কাজের মধ্যে চিন্তন দক্ষতা যাচাই করে, অর্থাৎ চিন্তন মানে রিফ্লেকটিভ থিঙ্কিং যেটাকে আমরা বলি। কিন্তু একটি বিষয় মনে রাখতে হবে, রিফ্লেকটিভ থিঙ্কিং বা চিন্তন ক্ষমতার চেয়ে এখানে কিন্তু ক্রিয়াশীলতা বা যেটাকে আমরা মোটর কোঅর্ডিনেশন বলছি বা প্রবলেম সলভিং, এই বিষয়টি কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তো সেই দিক থেকে যদি আমরা দেখি তাহলে কিন্তু চিন্তন ক্ষমতা বা রিফ্লেকটিভ থিঙ্কিং যাচাই করা হচ্ছে এই বিষয়টি কিন্তু নয়, বিষয়টি হচ্ছে এটাই, তার ক্রিয়াশীলতা বা তার কর্মদক্ষতাই কিন্তু এখানে যাচাই করা হয়। তো সেই দিক থেকে যদি আমরা দেখি তাহলে এ সত্য আর কিন্তু সত্য নয়। নয় যে প্রশ্নটি রয়েছে আমরা দেখব, পরীক্ষক ব্লকগুলো সাজান কিভাবে? বিপরীত দিকে নকশার মতো এলোমেলোভাবে পরীক্ষার্থীর ইচ্ছে মতো। তাহলে পরীক্ষক যে ব্লকগুলোকে কিভাবে তিনি সাজাচ্ছেন না, তিনি কিন্তু বিপরীত দিকে সাজান। দশে যে প্রশ্ন রয়েছে, পাস অ্যালং অভীক্ষায় কর্মসম্পাদনের কোন দিকটি বিশেষভাবে বিশেষিত বিবেচিত হয়? বলছে রং, আকৃতি, গতি, ওজন। তাহলে গতি অর্থাৎ এখানে আমরা জানি যে কত দ্রুত সে এই সমস্যার সমাধান করতে পারছে, কত কম সময়ে, সেই বিষয়টি কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। এগারোতে রয়েছে আমাদের যেটি সত্য মিথ্যার একটি বিবেচনা রয়েছে, এই বিষয়টি আমরা একটু দেখব। দেখো এখানে আমরা কি দেখতে পাচ্ছি, পাস অ্যালং অভীক্ষা একটি মৌখিক বুদ্ধি পরিমাপক অভীক্ষা। আর কি বলা আছে, অভীক্ষাটি আট থেকে ষোলো বছর বয়সীদের জন্য উপযোগী। সমস্যা সমাধানের সময় স্কোর নির্ধারণ বিবেচিত হয়। সব সমস্যার সমাধানের সময়সীমা দু মিনিট। দেখো এক এক করে আমরা বিষয়গুলোকে একটু দেখব। বলছে পাস অ্যালং একটি মৌখিক বুদ্ধি পরিমাপক অভীক্ষা, না এটি কিন্তু সত্য নয়। কারণ কি, এটি একটি পারফরমেন্স টেস্ট অর্থাৎ কর্মভিত্তিক অভীক্ষা, যেখানে ব্লক সরিয়ে সমাধান করতে হয়, তাই অমৌখিক বুদ্ধি পরিমাপক অভীক্ষা এই বিষয়টি সত্য নয়। তাহলে এক কাটা। বলছে আট থেকে ষোলো বছর বয়সীদের জন্য উপযোগী, এটি সত্য অবশ্যই। সমস্যা সমাধানের সময় স্কোর নির্ধারণে বিবেচিত হয়, অর্থাৎ সমস্যা সমাধানের যে সময় এটি কিন্তু স্কোর নির্ধারণের সময় বিবেচিত হয়, তাহলে এটিও কিন্তু সত্য। বলছে সব সমস্যার সমাধানের সময়সীমা কিন্তু দুই মিনিট, তাহলে এটি কিন্তু সত্য নয়। কারণ আমরা কি দেখেছি যে সমস্ত সমস্যা কিন্তু একই সময়সীমা নয়, কিছু কিছু সমস্যা আছে যার সময়সীমা এক মিনিট, কিছু সমস্যা দু মিনিট নির্দিষ্ট করে দেওয়া আছে। তো সেই দিক থেকে এটি কিন্তু সঠিক নয়। তাহলে দেখতে গেলে দুই এবং তিন এটাই কিন্তু সঠিক, অর্থাৎ আমরা দেখব অপশান বি এর সঠিক উত্তর হয়েছে। এরপরে আমরা দেখব বারোতে যে প্রশ্ন আছে, যদি কোনো পরীক্ষার্থী দু মিনিটের মধ্যে এক নম্বর সমস্যার সমাধান করে তাহলে কত স্কোর পাবে? তাহলে দেখো এক নম্বর সমস্যার সমাধান করতে গেলে সেই শিক্ষার্থী যদি দু মিনিট সময় নেয় তাহলে কিন্তু তার স্কোর হবে এক। কারণ কি না এখানে পরিষ্কার করে বলা আছে এক মিনিটের মধ্যে যদি কোনো শিক্ষার্থী সম্পন্ন করতে পারে তাহলে দুই পাবে, এক মিনিট থেকে দু মিনিটের মধ্যে যদি কেউ করে তাহলে এক পাবে, আর দু মিনিট পেরিয়ে গেলে বা ভুল করলে সে কিন্তু শূন্য পাবে। তো সেই দিক থেকে যদি আমরা দেখি তাহলে কিন্তু এক সঠিক উত্তর, অপশান এ সঠিক উত্তর। তেরোতে যে প্রশ্ন রয়েছে বলছে নিচের কোন ট্রেতে ব্যবহৃত রং, অর্থাৎ আমরা কি কোনটি ট্রেতে ব্যবহৃত রং, এখানে আমাদের একটি রঙের পেয়ার দেওয়া আছে, কোন কোনগুলো সত্য সেটা আমাদেরকে দেখতে হবে। বলছে লাল নীল, সবুজ হলুদ, বাদামি ধূসর, সাদা কালো। এই অপশানের সঠিক উত্তর অপশান এ লাল এবং নীল। তেরোটি এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর আমরা আলোচনা করলাম। এরপরে আমরা বাকি প্রশ্ন উত্তর দেখব। দেখো আমাদের পরের যে প্রশ্ন রয়েছে একটু আমি ঠিক করে নিচ্ছি, দেখে নাও। সেখানে আমরা চোদ্দোতে কলাম রয়েছে, একটি কলাম অর্থাৎ ডান এবং বাম স্তম্ভ রয়েছে। কলাম এতে প্রয়োগ প্রক্রিয়া আর বিতে আছে ধাপ। পরীক্ষক নির্দেশ দেন নতুন সমস্যার সমাধান, পরীক্ষার্থীর সমাধান আর ব্যর্থ হলে। তাহলে পরীক্ষক নির্দেশ দেন কোথায়? তিনি ট্রে এবং নকশা পর্যবেক্ষণ। নতুন সমস্যা সমাধানে যেটা আমরা দেখব সেটিতে কি হচ্ছে, পরীক্ষক করে দেখান, হয়েছে অপশান ডি। তাহলে দেখো এতে এ এবং বিতে ডি, তাহলে কোথায় আমরা এ এবং দুই এ ডি দেখতে পাচ্ছি, তাহলে অপশান ডি কিন্তু সঠিক উত্তর। তবুও আমরা বাকিগুলো একটু দেখে নেব। তারপরে তিন কি রয়েছে, পরীক্ষার্থীর সমাধান, অর্থাৎ কি না নিজে ব্লক সরায়। তারপরে কি ব্যর্থ হলে কি হয়, পরবর্তী সমস্যা দেওয়া হয়, তাহলে চার সি, তাহলে অপশান ডি সঠিক উত্তর। পনেরোতে যে প্রশ্ন হচ্ছে ব্লক সরানোর নিয়ম কি, ট্রে থেকে তোলা যাবে, কেবল ফাঁকা স্থানে সরানো যাবে, অন্য ট্রেতে নেওয়া যাবে, পরিবর্তন নিষিদ্ধ। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, কেবল কিন্তু ফাঁকা স্থানে সরানো যাবে। ষোলোতে যে প্রশ্ন হচ্ছে অভীক্ষাটি কী ধরনের বুদ্ধি পরিমাপক, কর্মমূলক, মৌখিক, লিখিত, মুক্ত প্রশ্ন। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর পারফরমেন্স টেস্ট বা কর্মমূলক, অপশান এ সঠিক উত্তর। সতেরোতে যে প্রশ্ন হচ্ছে নিচের কোনটি স্কোরিংয়ের ক্ষেত্রে প্রযোজ্য নয়, সমস্যার সময়, ব্লকের সংখ্যা, আর কি বলছে পরীক্ষার রায়, পরীক্ষকের রায়, নির্ধারিত স্কোর। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, পরীক্ষকের রায়। আঠারোতে যে প্রশ্নটি রয়েছে আমরা দেখতে পাচ্ছি অভীক্ষাটি প্রথমে কি দিয়ে শুরু হয়, অভ্যাসমূলক সমস্যা, এক নম্বর সমস্যা, স্কোর গণনা, প্রশ্ন উত্তর। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান এ, অভ্যাসমূলক সমস্যা। উনিশে যে প্রশ্নটি রয়েছে স্কোর নির্ধারিত হয় বর্ণ দেখে, সমস্যা সমাধানের সময় দেখে, ট্রের আকার দেখে, ব্লকের ওজন দেখে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, সমাধানের সময় দেখে। সময় কিন্তু খুব গুরুত্বপূর্ণ এখানে। কুড়িতে আরেকটি কলাম রয়েছে, আমরা একটু দেখব। বলছে আদর্শায়ন, স্কোর, সময়সীমা, অভীক্ষা বন্ধ। তাহলে আদর্শায়ন কি হবে, অর্থাৎ বয়স অনুযায়ী মান নির্ধারণ। স্কোর, স্কোরের ক্ষেত্রে সমস্যা ভিত্তিক মূল্য, সময়সীমা প্রতিটি সমস্যায় নির্ধারিত, আর অভীক্ষা বন্ধ পরপর দুটি সমস্যা সমাধান মানে সমস্যা ব্যর্থ হলে বা সমাধান করতে না পারলে। তাহলে এদিক থেকে যদি আমরা দেখি একেবারে সোজাসুজি, অর্থাৎ option A B C D এটি হচ্ছে গিয়ে সঠিক উত্তর।
একুশে যে প্রশ্নটি রয়েছে আমরা দেখতে পাচ্ছি, সেই প্রশ্ন বলা হচ্ছে যদি কেউ সব সমস্যার সমাধান করে তবে তার স্কোর কিভাবে নির্ধারিত হবে? প্রথম সমস্যার গড় দিয়ে, সময় বাদ দিয়ে, সব স্কোর যোগ করে, পরীক্ষকের অনুমানে। এই প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি, সমস্ত স্কোর যোগ করে। বাইশে আমরা দেখব একটি কারণ এবং বিবৃতি রয়েছে এই বিষয়ে। কারণ বিবৃতি বলছে ট্রেতে লাল রং বা লাল ব্লক সবসময় লাল কিনারার দিকে সাজানো থাকে, কারণ রং এবং অবস্থান মিলিয়ে সঠিক কাজ করার দক্ষতা পরিমাপই এই অভীক্ষার উদ্দেশ্য। এ আর উভয়ই সত্য, আর এ সঠিক ব্যাখ্যা, উভয়ই সত্য কিন্তু সঠিক ব্যাখ্যা নয়, এ সত্য আর মিথ্যা, এ মিথ্যা আর সত্য। দেখো এটা আমরা একটু পরীক্ষা করে বা বিষয়টা একটু ক্লিয়ার করে দেখি, বোঝার চেষ্টা করি। কি বলছে, ট্রেতে লাল ব্লক সবসময় লাল কিনারার দিকে সাজানো থাকে। দেখো কারণটা কি না, কারণ এই যে বিষয়টি আমরা যদি দেখি এটি কিন্তু সত্য, অর্থাৎ কি না আলেকজান্ডারের পাঁচ রং অভিক্ষাতে পরিষ্কার করে একটা নিয়ম রয়েছে যে লাল রঙের ব্লক সবসময় ট্রের লাল রঙের যে কিনারা রয়েছে তার পাশে সাজাতে হবে। কারণটা কি না, এটি হলো একটা স্ট্যান্ডার্ড সেটিং যেটাকে আমরা পরীক্ষার শুরুতে এইভাবে বা একভাবে করা হয়। এবার হচ্ছে কারণ, কারণে কি বলা হচ্ছে, বলছে কারণ রং এবং অবস্থান মিলিয়ে সঠিক কাজ করার দক্ষতা পরিমাপ করাই এর উদ্দেশ্য। তাহলে দেখো এই যে বিষয়টি বলছে এই অভিক্ষার উদ্দেশ্য হলো নির্দিষ্ট রং, আকৃতি, অবস্থান বুঝে ব্লক স্থানান্তর করে সমস্যার সমাধান করার যে দক্ষতা রয়েছে সেটাকে আমরা পরিমাপ করব। তাহলে এদিক থেকে যদি আমরা দেখি, এখান থেকে আমরা কি দেখব, মানে সমস্ত রকমের সব কিছু, মানে ভিজুয়াল, মোটর, কোঅর্ডিনেশন বা পারফরমেন্স, ইন্টেলিজেন্স সমস্ত কিছু যাচাই হচ্ছে। তাহলে সেদিক থেকে যদি আমরা দেখি এ এবং আর উভয়ই সত্য এবং আর এর সঠিক ব্যাখ্যা, অপশান এ সঠিক উত্তর। তেইশে যে প্রশ্নটি রয়েছে বলছে অভীক্ষার কোন বই বিশেষ বৈশিষ্ট্য এটিকে ভাষাবিহীন করে তোলে? চিত্রময় নকশা, মৌখিক নির্দেশ, সংক্ষিপ্ত সময়সীমা, ট্রে ধাতব গঠন। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান এ, চিত্রময় নকশা, এটি কিন্তু বা এই বিশেষ বৈশিষ্ট্য এটিকে ভাষাবিহীন করে তুলেছে। চব্বিশে একটি প্রশ্ন, খুব সুন্দর একখানি প্রশ্ন রয়েছে, নিচের কোনটিতে ট্রে, রং এবং ব্লকের অনুপাত সঠিক নয়? বলছে দুটি বড় বর্গাকার ব্লক, একটি লাল একটি নীল, তিনটি আয়তকার ব্লক, একটি লাল দুটি নীল, আটটি ছোট বর্গাকার ব্লক, চারটি লাল চারটি নীল, তিনটি ট্রে প্রতিটি সম্পূর্ণ লাল। তাহলে দেখো এই যে জোড় রয়েছে এই জোড়ের মধ্যে যদি আমরা দেখি অপশান ডি কিন্তু সঠিক নয়। এখানে বলছে তিনটি ট্রে সম্পূর্ণ ভিন্ন লাল, কারণ আমরা জানি যে ভিন্ন ক্ষেত্রফল বিশিষ্ট তিনটি কাঠের ট্রে রয়েছে, সেটা সম্পূর্ণ লাল, এটি কিন্তু সঠিক নয় হয়েছে। তাহলে অপশান ডি হচ্ছে গিয়ে সঠিক উত্তর। এরপরে তাহলে আমরা চব্বিশটি এমসিকিউ প্রশ্ন এবং উত্তর আলোচনা করলাম। আশা করি এই ধরনের প্রশ্ন এবং উত্তর তোমাদের প্রস্তুতিতে খুবই সাহায্য করবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো। পরবর্তীকালে নতুন একটি ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসছি।